শুভ সকাল বন্ধুরা। আমরা গৃহিণীরা সবচেয়ে বেশি যেই জায়গাটায় স্পেন্ড করি সেটা হচ্ছে রান্নাঘর। আর রান্নাঘর যদি পরিপাটি থাকে তাহলে কার না ভালো লাগে বলো? রান্নাঘরকে আরও বেশি সুন্দর ও পরিপাটি করতে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব বারোটি কিচেন tips, যেগুলো তোমাদের আমার মনে হয় অবশ্যই কাজে লাগবে। তাহলে চলো আজকের কিচেন টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে, তোমাদের কিছু কাজে আসে, তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। তাহলে চলো let's go.
তাহলে চলো শুরু করি প্রথম tips. বাজার থেকে তো আমাদের প্রত্যেকের বাড়িতেই রসুন আনা হয় এবং রসুন এনে কোনো একটা ঝুড়ির মধ্যে রাখা হয় কিংবা কোনো একটা বাটি বা কিছুর মধ্যে রাখা হয়। কিন্তু দেখা যায় কি, রসুনের থেকে খোসাগুলো আস্তে আস্তে খুলে বেরিয়ে যায় আর ফ্যানের হাওয়া বা কিছুতে চারদিক, ঘরের চারদিক, রান্নাঘর নোংরা করতে থাকে। তো আমরা যদি এরকম রসুনটাকে এইভাবে নিয়ে, যেভাবে আমি দেখো করেছি, তো সেইভাবে নিয়ে গ্যাসে এদিক ওদিক, মানে সামনের দিকটা এবং পিছন দিকটা হালকা করে একটু সেঁকে নেওয়া যায় এবং গাটাও সেঁকে নেওয়া যায়, তাহলে কিন্তু এটার থেকে আমরা উদ্ধার পাবো। চলে আসি tips নাম্বার টুতে। লেবুর উপকারী উপকারিতার কথা আমরা কে না জানি বলো? তোমরা তো সবাই ভাবছো লেবু দিয়ে আমি কি করব। চলো দেখে নেওয়া যাক লেবু দিয়ে আজকে আমি কি করি। দেখো লেবুটাকে মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব লং। লংয়ের উপকারিতার কথাও আমরা জানি। তো দেখো এই লংকে লেবুর মধ্যে আমরা এরমভাবে গেঁথে দিচ্ছি। এইভাবে কিছু লংকে আমি লেবুর চারপাশের মধ্যে গেঁথে দিয়ে তারপরে ঘরের একটা কোণায় রেখে দিলে কি হবে, মশা মাছির থেকে কিন্তু আমরা অনেক রেহাই পাবো। এখনকার চলতি বাজারে অনেক বিভিন্ন রকমের তেল পাওয়া যায়, কিন্তু সেগুলো ছোট বাচ্চাদের আর বয়স্কদের কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। শুধু ছোট বয়স্কদের বাচ্চাদের বলবো কেন, আমাদের প্রত্যেকেরই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তো আমরা যদি এরকম একটা প্রাকৃতিক জিনিস দিয়ে মশা মাছি ঘরের থেকে দূর করতে পারি, সেটার থেকে আর ভালো কিছু হয় বলো? আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো আমার প্রিয় বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাতে পারো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে লংগুলোকে আমি লেবুর চারপাশে বেশ ভালো করে সুন্দর করে গেঁথে দিলাম। এবার একটা কর্নারে রেখে দেবো, ব্যাস মশা মাছির থেকে মুক্তি। কেমন লাগলো টিপসটি? চলে আসছি তিন নম্বর টিপসে।
আমরা এখন গৃহিণীরা তো ছুরি কাঁচি এগুলো দিয়েই কাটাকাটির কাজটা করে থাকি। তো কাঁচা লঙ্কা কাটতে আমরা কখনো ছুরি বা কাঁচি এভাবে ব্যবহার করি, কিন্তু কাঁচা লঙ্কা কাটতে গিয়ে এরকম করে কাটলে না আমাদের অনেক সময় অনেকের হাতে জ্বালা করে। তো সেটার থেকে রক্ষা পেতে হলে কি করব, সেটার থেকে রক্ষা পেতে হলে আমরা একটু এরকম তেল নিয়ে হাতের মধ্যে মেখে নেব। তারপর যদি কাঁচা লঙ্কা কাটা যায় তাহলে কিন্তু হাত জ্বলবে না। আশা করব এই টিপসটাও তোমাদের কিছুটা হলেও কাজে লাগবে যারা আমার এই ভিডিওটা পুরোটা দেখছো। চলে আসি নেক্সট টিপসে। আমরা এখন দোকানে গেলেই তো দোকানে যা জিনিসপত্র আনি তা কোনো একটা প্যাকেটে করে দিয়ে দেয়, কোনো প্লাস্টিকের প্যাকেট হোক আর এখন যে কাপড়ের যে ব্যাগগুলো বেরিয়েছে সেইগুলোই হোক। তো ওইগুলো বাড়িতে আনার পর যে জিনিসটা এনেছি সেগুলো তো যেখানকার জিনিস সেখানে রেখে দেওয়া হলো, আর ব্যাগগুলো কি হয় অনেক সময় এদিক ওদিক পড়ে থাকে, দেখতেও খারাপ লাগে। আর অনেক সময় দেখবে এই প্লাস্টিকের ব্যাগগুলো আমাদের ভীষণ প্রয়োজন হয়, তো আমার তো ভীষণ প্রয়োজন হয়। তো ব্যাগগুলোকে যদি আমরা এরকম বক্সের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু খুব সহজেই পেয়ে যাব। এরকম বক্স না থাকলেও হবে, তোমাদের বাড়িতে যদি কোনো পরিত্যক্ত এমনি বাক্স থাকে তার মধ্যেও তোমরা রেখে দিতে পারো। এর পরের টিপসে আসি। এটা অনেকেই তোমরা জানো, আর যারা নতুন সংসার করতে এসছো তারা হয়তো জানো না, তাদের জন্য এই টিপসটা। এটা হচ্ছে চিনির কৌটো আমার। তো এই চিনির কৌটোর মধ্যে যখনই আমি নতুন করে চিনি ঢালি তখনই কী করি, এর মধ্যে লং এর সাথে অ্যাড করে দিই, তাতে পিঁপড়ের হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া যায়। দেখতে দেখতে পাঁচটি tips তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আসলাম ছ নাম্বার টিপসে। গৃহিণীরা রান্নাঘরে এসেছে অথচ হলুদের দাগ জামা কাপড়ে লাগেনি, এরকম গৃহিণী বোধহয় খুঁজে পাওয়া যাবে না। প্রত্যেকেই এই সমস্যার সম্মুখীন হয়েছে, আমিও তার ব্যতিক্রম নই। তো সাদা কাপড়ের মধ্যে যদি হলুদের দাগ লাগে সেটা ওঠানো কিন্তু বেশ কষ্টকর হয়ে যায়। সঙ্গে সঙ্গে যদি না ওঠানো যায় তাহলে তো লেগেই থাকে। কীভাবে দেখো আমি হলুদের দাগ উঠিয়েছি। তো হলুদের মধ্যে প্রথমে একটুখানি জল দিয়ে নেবে, তারপরে একটু একটা টিস্যু পেপার দিয়ে যেখানে হলুদটা লেগেছে সেখানটা একটু ডলে নেবে। যদি টিস্যু পেপার না থাকে তাহলে নিউজ পেপার দিয়েও একটু ডলে নিলে হবে। এবার এর ওপরে আমি দিয়ে দিচ্ছি খাবার সোডা। খাবার সোডার গুণাগুণ তোমরা সকলেই জানো, ভীষণ উপকারী এটি। রান্নার কাজে যেমন ব্যবহার করা হয়, আর বিভিন্ন দাগ টাগ তুলতেও কিন্তু এ একদম সিদ্ধহস্ত। তো আমি খাবার সোডাটাকে হলুদের ওপর একটু ছড়িয়ে দিলাম। এর ওপর দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। তোমাদের কাছে যদি লেবুর রস অ্যাভেলেবেল না থাকে তাহলে তোমরা এখানে ভিনিগারও দিতে পারো। তো লেবুর রস দেওয়ার পর একটা বুদবুদি উঠছে দেখো। তো এরপরে আমি এর মধ্যে লেবুটাকে দিয়ে বেশ ভালো করে ঘষে দেব। লেবুটা কাটার পর বীজগুলো সরানো হয়নি, তাই যখন লেবুটার রসটা দিচ্ছি তখন বীজগুলো না সাইডে চলে আসছে। তোমরা বীজগুলোকে ফেলে নিয়ে তারপরেই দিও। লেবুর রস অ্যাড করার পর ওই লেবুটাকে দিয়ে আমি ভালো করে ঘষে দিচ্ছি। আর খাবার সোডা তো রয়েইছে, এবার ভালো করে বেশ ভালো করে লেবুটাকে দিয়ে ঘষে দিচ্ছি, এতে কিন্তু হলুদের দাগটা উঠে যাবে।
দেখো বেশ কিছুক্ষণ আমি লেবুটাকে দিয়ে ঘষে দিলাম। এবার একটা পাত্রে আমি জল নিয়ে এটাকে একটু ধুয়ে নেব। তোমরা কলের তলায় নিয়েও ধুতে পারো, তোমাদের দেখানোর জন্য আমি এটার মধ্যে একটু ধুচ্ছি। দেখো এটার মধ্যে ধুলাম, কিন্তু খুব যে মনে হচ্ছে দাগটা উঠে গেছে সেটা না। তো আমি এরপর আরেকটা জিনিস করব, পুরোটাই উঠে যাবে, তবে লেবুটা আর খাবার সোডাটা কিন্তু দেওয়া দরকার, নইলে আমি পরে যেটা দিয়ে ঘষবো সেটা শুধু দিলেও কিন্তু অনেক সময় হলুদের দাগ ওঠে না। এখানে আমার একটা ভুল হয়ে গেছে, মানে মাঝখানে ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, আমি দেখতে পারিনি। আমি বুঝতেই পারছো একটু লালচে টাইপের হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়েছিলাম সার্ফ এক্সেল। তোমরা যে যেরকম ডিটারজেন্ট ইউজ করো সেটাই দিতে পারো। তো তোমাদের দেখানোর জন্য আমি আরেকবার একটু সার্ফ এক্সেল দিলাম।
তো সার্ফ এক্সেলটা দেওয়ার পর একটু ঘষে দিচ্ছি। আর ডিটারজেন্ট দিলে জানো হলুদের কালার লাল একটু হয়ে যায়, তবে এখানে চিন্তার কোনো কারণ নেই, হলুদ রঙটা তো উঠেই গেছে। এবার এটাকে ধুয়ে আমি রোদের মধ্যে দিয়ে দেব। রোদের মধ্যে দিলে তাহলে কিন্তু এই লালচে দাগটা আর থাকবে না, মানে হলুদের বংশ তো নেই, আর যে লালচে দাগটা আছে সেটাও একদম নির্মূল হয়ে যাবে। এই দেখো লালচে দাগটা অনেকটাই উঠে গেছে, এবার রোদে দেওয়ার অপেক্ষায়। চলে আসছি নেক্সট টিপসে। এবার তোমাদের সাথে আমি যে টিপসটা শেয়ার করব সেটা আমাদের গৃহিণীদের ভীষণ প্রয়োজন হয়। মানে ছুরি, কাঁচি, দা, বটি এগুলো তো আমরা রান্নাঘরে ইউজই করি, কিন্তু অনেক সময় দেখা যায় কি ধার কমে গেছে। আগে যখন আমরা ছোটোবেলায় ছিলাম তখন দেখতাম শান দেওয়ার লোক রাস্তা দিয়ে যেত, কিন্তু এখন না সেরকম আর চোখে পড়ে না। আবার কোন দোকানে নিয়ে যাব? তো এইভাবে যদি ছুরি কাঁচিতে ধার কমে যায়, এটা এই প্রসেস তোমরা ইউজ করতে পারো। সেরামিকের একটা কাপ নেবে, তার পিছনে ছুরি বা কাঁচি বা বটি যেটাই হোক সেটাকে একটুখানি এদিক ওদিক বেশ ভালো করে যদি ঘষো তাহলে দেখবে যে ধারটা কিন্তু ফিরে এসেছে। মানে আগে যদি একেবারেই ধার না থাকে, ধারটা কিন্তু ফিরে এসেছে। তো এভাবে আমি অনেক উপকৃত হয়েছি, তোমরা করো, তোমরাও অবশ্যই উপকৃত হবে। চলে আসলাম আট নম্বর টিপসে। আজকে এখন তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা আমাদের প্রত্যেক দিন প্রত্যেকের জীবনে এটা ভীষণ দরকার হয়। আর এটাকে যদি আমি খুব যত্ন করে করি না, অনেক দিন দেখবে এটা স্টে করে। সেটা হচ্ছে ছুরি বা কাঁচি এগুলো ধারগুলো ভালো রাখা। আগেরটা তো দেখালাম কি করে ধার বাড়াতে হয়, এটা হচ্ছে ছুরি কাঁচি ভালো রাখা, অনেক দিন যাতে থাকে। প্রথমে আমরা যখন সবজি টবজি কিছু কাটি, অনেক সময় কি করি, ওইভাবেই আমরা ছুরি বা কাঁচি বা বটি যাই হোক সেটাকে রেখে দিই, কিন্তু সেভাবে না রেখে কাটার পর প্রথমে জল দিয়ে ধুয়ে তারপরে একটা শুকনো সুতির কোনো কাপড়ের সাহায্যে যদি আমরা মুছে সযত্নে রেখে দিই, তাহলে কিন্তু এগুলো অনেক দিন পর্যন্ত স্টে করে, ধারটাও অনেক দিন থাকে। আমাদের মধ্যবিত্ত এই ঘরণীদের যদি এইভাবে একটু আমরা দেখে শুনে সব জিনিসপত্র সযত্নে ব্যবহার করি, তাহলে এক একটা জিনিস কিন্তু আমাদের অনেক দিন টিকে যায়। আমাদের সহজে কোনো জিনিস কিনতে হয় না, আর আমাদের নিজেদেরও তো ভালো লাগে না, আমি এই জিনিসটা দশ বছর কুড়ি বছর ইউজ করেছি, তাই না? তো এইভাবে তোমরা করে দেখো, অবশ্যই তোমাদের জিনিসপত্র অনেক সযত্নে থাকবে। চলে আসছি তারপরের টিপসে। এতক্ষণ তো বন্ধুরা আমরা ঘরের সমস্ত জিনিসপত্রে নজর দিচ্ছিলাম, এবার একটু নিজের দিকেও নজর দিই। অনেক সময় কলা খেয়ে আমরা খোসাগুলোকে ফেলে তো অবশ্যই দিই, তো সেগুলো প্রথমেই ফেলে না দিয়ে ডাস্টবিনে, কলা খাওয়ার পর এরকম মুখে বা হাতে যদি এরকম একটুখানি ঘষে নেওয়া যায়, তাহলে কিন্তু হাতের যত সমস্ত ভেতরকার ময়লা সেগুলো কিন্তু খুব সহজে ক্লিন হয়ে যাবে, আর ভীষণ স্কিনটা না অনেকটা চকচক করবে। তোমরা একবার করে দেখো, এটা তোমরা কিন্তু মুখেও অ্যাপ্লাই করতে পারো। বাইরের দামি দামি ব্র্যান্ডেড জিনিস না কিনে এরকম ঘরোয়া জিনিস দিয়েও কিন্তু আমরা অনেক রূপচর্চা করতে পারি। এতে আমাদের অনেকটা পয়সারও কিন্তু সাশ্রয় হয়। বাইরে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো তো কেমিক্যালে ভরা না, আর এখানে যে প্রোডাক্টগুলো আমরা ইউজ করব ঘরে যে, সেগুলো তো একদম ঘরোয়া প্রোডাক্ট। দেখো আমি কলাটা ঘষে নিয়ে কিছুক্ষণ রেখে তারপর জল দিয়ে ধুয়ে ফেলেছি। তোমরা এটা মুখেও অ্যাপ্লাই করতে পারো। চলে আসছি তার পরের টিপসে, মানে দশ নম্বর টিপসে। আগের সপ্তাহেই আমার হাজবেন্ড অনেকগুলো টমেটো এনেছিল, তার মধ্যে কিছু কিছু টমেটো না একটু নরম ছিল। তো ভাবছি নরম টমেটোগুলো কী করব, সবগুলো একসঙ্গে তো করা সম্ভব না, তো গুগল সার্চ করলাম, পেয়ে গেলাম উপায়। কি করতে হবে জানো? একটা বাটির মধ্যে একটু জল নিতে হবে, তার মধ্যে দিতে হবে অল্প একটু লবণ। তারপর এই যেই টমেটোগুলো নরম আছে সেগুলোকে এই পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর দেখা যাবে যে টমেটোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। তোমরা এটা করো, ভীষণ উপকার পাবে। তো আমিও করেছি, আমিও উপকার পেয়েছি, অবশ্যই তোমরাও পাবে। আজকের ভিডিওর টিপসগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও প্লিজ।
তো রান্না করার পরে আমরা প্রত্যেকেই গ্যাস পরিষ্কার করি, কিন্তু অনেকে কি করি, এমনি ন্যাকড়া দিয়েই পরিষ্কার করে রেখে দিই। তাতে কি হয় যে আরশোলার পিঁপড়ের উপদ্রব কিন্তু বেড়ে যায়। আমরা রান্নাঘর যত ক্লিন রাখবো তত এই উপদ্রবগুলো থেকে কিন্তু রক্ষা পাবো। তো এখানে আমি কি করলাম, প্রথমে ভিম জেল দিলাম, তারপরে একটু লেবুর রস দিলাম, দিয়ে তারপর স্কচ বাইটটা যে রয়েছে, যেগুলো দিয়ে আমরা সবসময় বাসন টাসন মাজি, সেটা দিয়েই একটু ভালো করে গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম। তাহলে দেখবে একদম ঝকঝকে, কোনো আলাদা কোনো ক্লিনার তৈরি করতে হবে না, কোনো ক্লিনার বাইরে থেকে কিনতে হবে না। হ্যাঁ, ঘরোয়া ক্লিনার তোমরা তৈরি করতেই পারো, সেটা ভিম জেল, তারপরে বেকিং সোডা আর লেবুর রস, এগুলো দিয়ে করতে পারো। আমিও আগে করতাম, কিন্তু এখন দেখলাম ভিম জেল দিয়েও ভালো হচ্ছে দেখে ভিম জেল একটু লেবুর রস দিয়ে একদম ঝকঝকে হয়ে যায়। সেই জন্য ওই ক্লিনারটা আর তৈরি করি না, আমার কখনো যদি আমার মনে হয় তখন করব। যাই হোক বন্ধুরা, এই যে পাশের যা টাইলস রয়েছে, মানে গ্যাসের পাশে যে টাইলস রয়েছে, রান্না করার সময় তো তেলগুলো ছেটেই, তো প্রতিদিন একটু করেই ঘষে দিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। তো এর প্রতিদিনের মতো আজও আমি একটুখানি পরিষ্কার করে দিচ্ছি। আর প্রথমে যেটা বললাম, আরশোলা পিঁপড়ে যদি হয়, নিজেরও তো কীরকম ঘেন্না লাগে, পোকা মা পোকা টোকা থাকলে ভালো লাগে বলো? সেই জন্য প্রতিদিন গ্যাস ওভেন পরিষ্কার, সিঙ্ক পরিষ্কার, কাউন্টার টপ পরিষ্কার, এগুলো যদি পরিষ্কার থাকে রান্নাঘর দেখতেও ভালো লাগে, আর এসব পোকামাকড় থেকে কিন্তু একদম রেহাই পেয়ে যাবে। তো আমার এখানে রান্নাবান্না একেবারেই কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য আমি একদম সমস্ত পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাঘর থেকে বেরোবো। একদম দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, দেখতেও কত ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে রান্নাঘর রান্না হয়ে যাওয়ার পর একদম পুরো নিট অ্যান্ড ক্লিন দেখতে এত ভালো লাগে না, ভীষণ ভালো লাগে। লাস্ট টিপসটা তোমাদের সাথে শেয়ার করছি। কাউন্টার টপে যদি একটু তেল পড়ে যায় তাহলে কি করবে, সঙ্গে সঙ্গে এমনি জল দিয়ে মুছলে কিন্তু চারদিকটা একদম তেল তেলে হয়ে যাবে। তো জাস্ট কিচ্ছু না, হাতের সামনে তো ভিম জেল থাকেই, সেই ভিম জেল দিয়ে অল্প একটু ভিম জেল এর ওপরে দিয়ে দাও। ভিম জেল হতে পারে, ভিম বার হতে পারে, যেটা যে ইউজ করো। তো অল্প একটু দিয়ে তারপর স্কচ ব্রাইট দিয়ে ভালো করে একটুখানি ঘষে দাও, ব্যাস দেখবে একদম আর কিচ্ছু দরকার হবে না। সাধারণ জিনিস সাধারণ মতো করলেই কিন্তু আমাদের মধ্যবিত্ত সংসারে সাধারণ কোনো বেশি কিছু প্রয়োজন হয় না বাইরে থেকে কেনা, একটু বুদ্ধি করে চললেই কিন্তু অনেক সেভ করা যায়, আর ঘরদুয়ার কিন্তু অনেকটা পরিষ্কারও থাকে। দেখলে আমি ভিম জেল দিলাম এর মধ্যে, আর এবার একটুখানি একটা কাপড় দিয়ে জাস্ট একটু টেনে দেবো, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। তো আজকের বারোটি tips তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।